আজকের কাজটা আমি যে যে চলচ্চিত্রটি আজকে শুটিং হচ্ছে তার নাম চাইল্ড অব দ্যা স্টেশন. এটা হলো একটা আর্ট movie. তো চলচ্চিত্রটি একটি উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে। তো আমি যখন গত দুই বছর আগে বইমেলায় গিয়েছিলাম, হঠাৎ করে এই উপন্যাসটি আমার একটা স্টলে চোখের সামনে পড়ে। আমি বইটা কিনে নেই। কিনে নেওয়ার পরে যখন আমি পড়ি, আমার কাছে খুব ভালো লাগলো। এবং আমার যারা পাশ আমার আশেপাশে যে বন্ধু বান্ধব, এদেরকে বললাম, একটু বইটা পড়তে দিলাম, তারাও আমাকে অনেক উৎসাহ দিল। আমার ইউনিটের যে লোকগুলো, সবার সাথে একটু মতামত বিনিময় করলাম। সবাই বললো যে না, গল্পটা অসাধারণ। তো এই তখনই এটা আমি মাথায় নিয়ে নিলাম যে এটা একটা সুন্দর একটি চলচ্চিত্র নির্মাণ হতে পারে। চিত্রনাট্য শুরু হলো, আট মাস ভরে চিত্রনাট্য করেছি। তারপর যথারীতি যে শুটিং শুরু করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে শুটিং হচ্ছে। এই চলচ্চিত্রে যারা অভিনয় করছেন তারা হলেন শিপন মিত্র, দীপান্বিতা রায়, আরজুমানারা বকুল, শাহেলা আক্তার, আর আরো যারা রয়েছেন ইমতিয়াজ বর্ষণ, মৌ খান, এলিনা শাম্মী, তারপরে রয়েছেন আমাদের মামুনুর রশিদ সাহেব, আর এক ঝাঁক শিশু শিল্পী। গল্পটা হলো আমাদের দেশের যে অবহেলিত শিশু, অর্থাৎ পথ শিশু যারা, তাদের সাথে আমি দীর্ঘদিন আলোচনা করেছি, তাদের সাথে অনেক কথা বলেছি, বিভিন্ন ট্রেন ট্রেন স্টেশন, বিভিন্ন খোলা আকাশের নিচে, শীতের রাতে, বৃষ্টিতে ভিজে যে শিশুগুলো রাস্তায় থাকে, রাস্তাতে রাস্তায় ঘুমায়, এদের সাথে যখন আমি কথা বললাম, তারা তাদের বাবা মার পরিচয় ঠিক মতো বলতে পারে না। তাদের বাবাকে, মাকে, তাদের জন্ম কোথায়। তারপর যারা অনেক বৃদ্ধ রয়েছে, যাদেরকে তাদের ছেলে মেয়েরা দেখে না, রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, রাস্তাতে ঘুমায়। আমার মূল গল্প হলো যে এরা কেন অবহেলিত, এরা কেন অবহেলিত, কি কারণে এরা অবহেলিত, আর এদেরকে কিভাবে পুনর্বাসন করে, এই ছোট ছোট বাচ্চাগুলোকে পুনর্বাসন করে শিক্ষা দিয়ে সমাজে কাজে লাগানো যায়, এটাই হলো গল্পের মূল উদ্দেশ্য। আমি অবশ্যই আশাবাদী, এই চলচ্চিত্রে সব স্টার নিয়ে কাজ করতেছি, অবশ্যই আমি আশাবাদী। আর এখন অনেক ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, অনেক হলমুখীও হচ্ছে। তো আমি আশা করব আপনাদের যদি সহযোগিতা পাই, সাংবাদিক ভাইদের, অবশ্যই চলচ্চিত্র চলচ্চিত্রটি জনপ্রিয় হবে আমার বিশ্বাস।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।